ঈদে মিলাদুন্নবী উপলক্ষ্যে মাধবপুরে জশনে জুলুস পালিত। মাধবপুর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে হবিগঞ্জের মাধবপুরে অনুষ্ঠিত হয়েছে জশনে জুলুস আনন্দ র্যালি। ঐতিহ্যবাহী খান্দুরা পাক দরবার শরীফের উদ্যোগে বৃহস্পতিবার সকাল 10:30টায় মনতলা হজরত শাহজালাল সরকারি কলেজ প্রাঙ্গণ থেকে র্যালি শুরু হয়। র্যালিটি মাধবপুর মনতলা সড়ক এবং ঢাকা সিলেট মহাসড়ক প্রদক্ষিণ শেষে ছাতিয়ান BN High School and College মাঠে গিয়ে শেষ হয়। এবারে জুলুসের নেতৃত্ব দেন ব্রাহ্মণবাড়িয়ার খান্দুরা পাক দরবার শরীফের পীরজাদা হাফেজ সৈয়দ জিয়াউল কামাল জাকারিয়া এবং পীরজাদা আলহাজ সৈয়দ জুবায়ের কামাল। শেষে মাহফিলের সভাপতিত্ব করেন পীর হাফেজ সৈয়দ জিয়াউল কামাল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট আমিনুল ইসলাম এবং ছাতিয়ান ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মিনহাজউদ্দিন চৌধুরী কাশেদ। সমাপনী আখিরি মোনাজাতে লাখো ভক্ত মুরিদান এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ অংশগ্রহণ করেন। আগামী 12ই রবিউল আওয়াল অর্থাৎ 6 সেপ্টেম্বর বাংলাদেশে ঈদে মিলাদুন্নবী পালিত হবে। এ দিনটি বিশ্ব মানবতার মুক্তিদূত মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্ম ও ওফাত দিবস হিসেবে পালন করা হয়।